পরের দিন যেহেতু বরের হ্যাপি বার্থডে, সেই জন্য আগের দিন রাত 12টার পরেই, মানে 12টাতেই হ্যাঁ সবাই মিলে হাজব্যান্ডকে বার্থডে উইশ করছি।
তো দেখো এখানে পমফ্লেট মাছ নিয়েছি, এখানে পমফ্লেট মাছ করব। আর এখানে করব হচ্ছে একটু ভাজা, বেগুন কেটেছি, কুমড়ো আর পটল, তিন রকমই করব। আর এটা টমেটো নিয়েছি, টমেটোর ডাল করব। তো চলো এখন এই পমফ্লেট মাছগুলোকে একটু নুন হলুদ মাখিয়ে নিই, আর সাথে কি কি রান্না করছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব যতটা পারবো। তো এখন পমফ্লেট মাছের একটু পেঁয়াজ দিয়ে কষা কষা করব, সর্ষে টর্ষে কিছু করব না, একটু মাখো মাখো মতো করব। এরকম পমফ্লেট মাছের ঝোলটা এতটা পাতলা হবে না যতটা তোমরা দেখতে পাচ্ছ। এখানে মাছ আর অল্প করে আলু দিয়েছি, এরপর মাছ আর আলুগুলো ঝোলে দেব। তারপরে খানিকক্ষণ যখন ফুটবে তখন গা মাখা মাখা হয়ে যাবে। দেখো, আর এই পমফ্লেট মাছগুলো বেশ ছোট ছোটই রয়েছে। সঙ্গে আলুগুলো দিয়ে দিলাম। এরপর এটা জাল হবে, জাল হলে এটা শুকিয়ে যাবে। 10 মিনিট আমি এটাকে ফুটতে দেব। তারপর গরম মশলা কি ধনে পাতা যেটাই দেওয়া যায় সবই দেওয়া যায়। হ্যালো ফ্রেন্ড, গুড ইভিনিং। এখন বাজে বিকেলবেলা, বিকেল 5টা 10-15 মতো হবে। তো প্রচণ্ড গরম পড়েছে। তো যাই হোক, আজকে তো বরের বার্থডে, হাজব্যান্ডের বার্থডে, তো তার জন্যই আমি একটু গড়িয়া যাচ্ছি। আমাদের এখানে তো ভালো কেকের দোকান নেই, সেই জন্য গড়িয়া যাচ্ছি। গড়িয়া কেক কিনবো। তো জানে আমি কেক কিনবো, তাও আমার বার্থডে কেক না কিনলে হয়। তো চলো আমার সাথে গড়িয়া, কি কেক কিনছি তোমাদের সাথে শেয়ার করবো। দেখুন 0.5। তো এখন এসেছি কেকের দোকানে, তো কেক কিনবো বলে কালকেও দেখে গেছিলাম, তো ভাবলাম যে ফ্রেশই কেক কিনি। তো সকালে আসলে অনেক রকমের ভ্যারাইটিস পাওয়া যায়, কিন্তু এখন অনেক কমে গেছে। তো এর মধ্যে থেকেই আমাকে চয়েস করতে হবে। তো এটা খুব নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু এটা কালকে দেখি কোনটা নিই, তারপর তো কেক কাটার সময় তোমাদের দেখাবো। এই যে আসলাম কেক নিয়ে, এটা ড্যাডির হ্যাপি বার্থডে কেক। বাইরে প্রচণ্ড গরম, চুলটাকেও বেঁধেছি। তার আর এদিকে দুধ আনলাম, কারণ আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, সকালে দুধ, এক মিনিট পজ কর। এই যে কেক, এটাকে ফ্রিজে রাখবো। আর এনেছি দুধ, সকালে আমার পায়েস করা হয়নি সেই জন্য।
চলো, বাজার থেকে এসে সঙ্গে সঙ্গে দেখো দুধটা জাল বসিয়ে দিয়েছি, একটা দুধ বসিয়েছি। এবার এটা আগের দুধ ছিল বলে এটা আগে বসালাম, যদি কেটে যায়। তারপরে এখন যে দুধটা নিয়ে আসলাম সেটা দিয়েই পায়েস বসিয়ে দিয়েছি সঙ্গে সঙ্গে, যাতে দেরি না হয়। আর এখানে চাল ধুয়ে রেখেছি, আর দুধ যে কিনে এনেছি দুধের সাথে আরও দুটো জিনিস কিনে এনেছি। দেখো এটা কি বলতো, এটা হচ্ছে মিশ্রি কিনে এনেছি আর আমুলের দুধ কিনে এনেছি। তো এখন পায়েসটা হতে টাইম লাগবে, সকালে দুধটা কম ছিল বলে আমি বসাতে পারিনি। তো চলো একদিকে দুধটা বসাই, আর হাজব্যান্ডও অফিস থেকে চলে এসেছে, তো চাও করবো এখন। চলো।
এই দেখো এদিকে আমার পায়েসটা হয়ে গেছে, একদম ক্ষীর ক্ষীর করেছি। আর হাজব্যান্ডের জন্য আমি একটা ছোট আলাদা বাটি নিয়েছি, এখানে আমি ওর জন্য তুলে রাখবো। আর ওকে যখন রাত্রেবেলা খাবার সব কিছু সাজিয়ে পরিবেশন করব তখন এই পায়েসের বাটি সাজিয়ে দেব। আর আজকে পায়েসটা একটু খিরখিরি রেখেছি, আর এতে কোনো ভেতরে কাজু কিশমিশ আমি দিইনি, তাই জন্য ওপর দিয়ে দেখো কিছুটা কাজু আর কিশমিশ এভাবে সাজিয়ে দিচ্ছি।
এটা কি বলতো, তোমরা চিনতে পারছো? হ্যাঁ, এটা হচ্ছে কুমড়ো ফুল। হাজব্যান্ড কালকে নিয়ে এসেছিল, তো কালকে আর করা হয়নি, তো ভাবলাম আজকেই যখন জন্মদিন হাজব্যান্ডকে করে দেওয়া যাক। তো দেখো এগুলোকে ছাড়িয়ে রেখেছি আর ব্যাটারও গুলে রেখেছি। তো খাওয়ার সময় এই কুমড়ো ফুলগুলো ভেজে দেব।
এখন খাওয়ার সময় গরম গরম এরকম ভাজা খেতে ভালোই লাগবে। তো আগের থেকে তো তোমাদের দেখালাম যে আমি রেডি করে রেখেছিলাম আর ব্যাটারটাও বানিয়ে রেখেছিলাম। তো এখন এই কুমড়ো ফুলের বড়াগুলো ভেজে নিচ্ছি। কিন্তু একটাই অবস্থা যে আমি এখানে চালের গুঁড়োটা দিইনি, চালের গুঁড়োর বদলে আমি একটু সুজি দিয়েছি যাতে মচমচে হতে পারে। সাজে গুঁড়োটা আর কি বাড়িতে ছিল না, তো অনেকগুলো মোটা হওয়ার জন্য আমি দু তিনটে ফুলকে একসাথে করে ভাজছি। আর বাকি সব খাবার তো রেডি, জাস্ট একটু সাজিয়ে দেব। আর এই যে বড়া আমি এখানে তিনটে কখনো দুটো করে ভাজছি। আর এই যে দেখো বড়াগুলো হয়ে গেছে। এরপর বার্থডে বয়ের থালাটা সাজাবো। এই কাচের প্লেটগুলো নামিয়েছি, নামিয়ে একদম ধুয়ে টুয়ে মুছে শুকিয়ে রেখেছি। চলো এবার অল্প করে একটু থালাটা সাজিয়ে দিই। দেখো বেগুন ভাজা করেছি, পটল ভাজা, কুমড়ো ভাজা, আর এটা হচ্ছে যে ওর ভালোবাসে কুমড়ো ফুলের বড়া।
আর 5 রকম করিনি, বিশেষ কিছু, অল্প স্বল্পই রান্না করেছি। বেশি কিছু করলে না খাওয়া যায় না, সেই পরের দিন পর্যন্ত ফ্রিজে থাকে, সেই বাসিটা খেতে হয়। হ্যাঁ, একটু যে দেখতে ভালো লাগে, সাজিয়ে দিতে হয়, সুন্দর লাগে, কিন্তু অল্প স্বল্প করলেই আর কি বলো তো তৃপ্তি করে খাওয়া যায়। আর এই যে পমফ্রেট মাছটা করেছিলাম, সেই মাছটাও দেখো আমি প্লেটে সাজিয়ে দিচ্ছি। পমফ্রেট মাছটাও বেশি ঝোল করিনি, সকালে দেখাচ্ছিলাম ঝোল ঝোল, কিন্তু দেখো হয়ে যাওয়ার পর এরকম মাখো মাখো হয়েছে। তখন বললাম না বেশি একটা ঝোল হবে না। এই দেখো তৈরি হয়ে গেছে। আর পায়েসটা যেহেতু সন্ধ্যাবেলা করে রেখেছিলাম সেই জন্য ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম। আর এখন এই ঠান্ডা ঠান্ডা সার্ভ করব। ঠান্ডা ঠান্ডা পায়েস খেতে কিন্তু দারুণ লাগে, যেরকম আমার গরম পায়েসও খেতে ভালো লাগে, সেরকম ঠান্ডা পায়েসও কিন্তু আলাদা টেস্ট। চলো এবার সার্ভ করে দিই।
আমি দেখবো, সবাই দেখবে আমি খাই। কেন আমি এরকম দিই না কেন বাবা করছে?
Wow, it's so cute. It's so to you.
Everyone has a special
Kisses and not. I want to kiss.
nut নেই, তোর বাবা নাট আনা বন্ধ করে দিয়েছে।
No,
বা হাত দিবি না এখন।
খাও, happy birthday.
it's not. I want it.
কি দিয়ে শুরু করি?
এদিকে সমৃদ্ধকে আমি খাইয়ে দিয়েছি রাত্রে, আর ওদিকে সিনিকাও কেও খাবার দিয়েছি। আর এদিকে দেখো সমৃদ্ধুর চাই হচ্ছে পায়েস, যেহেতু বাবাকে পায়েস দিয়েছি সেই জন্য বাটি চামচ নিয়ে বসে আছে, বলছে I want payesh, I want payesh, এরকম করছে দেখো।
ওদের বলে বাবাকে যেরকম ভাবে সাজিয়ে দিয়েছি সেরকম ভাবে কিশমিশ আর নাট দিয়ে পায়েসটাকে সাজিয়ে দিতে হবে।
বলো।
অবস্থা দেখো,
Yay! And me, Daddy. Enough, enough.
হয়েছে?
No, I have to mix. Let me mix it.
আর মিক্স করে নিচ্ছে, তাহলে আর হলোটা কি?
Wow, it's too much. Happy birthday, Daddy.
ড্যাডির হ্যাপি বার্থডে পায়েস খেয়ে এখন happy birthday.
Happy birthday, Daddy. Happy birthday.
আরে টুটানি করছি না।
Happy birthday, Daddy. Happy birthday. Happy birthday, Daddy.
আর টেরা হয়ে যাচ্ছে দেখো।
Happy birthday, Daddy. Happy birthday, Daddy.
Thank you.
Happy Birthday, Daddy.
কেন মুখ করছি এখন? ড্যাডির হ্যাপি বার্থডে কেক খাইনি, ড্যাডির হ্যাপি বার্থডে কেক খাওয়া বাকি আছে এখন।
Yes, Daddy. Happy birthday.
Cake খাবে বলে সবাই হ্যাপি বার্থডে করে।
Cake.
No cake, আজকে কোনো কেক হবে না।
Yes, cake. Yes, cake.
আর No, ড্যাডিকে হ্যাপি বার্থডে ভালো করে বলতে হবে। এই যে কিরম করে হ্যাপি বার্থডে করে সুন্দর।
Happy birthday, Daddy.
না, আমি বলে আলাদা বলে
Happy birthday, Daddy. Happy birthday, Daddy. Happy birthday, Daddy.
Okay.
তো কেকটা যে আনলাম সেটাই তো কাটা হলো না, বার্থডেতে কেক না কাটা হলে হয়। সো চলো এখন কেক কাটার জন্য আমরা সবাই রেডি হয়ে পড়েছি। সমৃদ্ধ তো কেক কাটার আগে কেক কখন খাবে সেই জন্যই ব্যস্ত। তো চলো সবাই আমরা ড্রেস আপ করে নিয়েছি, এবার কেকটা বের করে সাজিয়ে নিই। আর তোমাদের তো তখন আমি দেখাইনি কি কেকটা কিনছি। এই যে কেক, আর যা গরম পড়েছে, আনতে আনতেই কেকটা যেরকম গলে যাচ্ছে, তাই জন্য খানিকক্ষণ মানে 5 মিনিট টাইমার দিয়ে না কেকটাকে আমি একটু ডিপ ফ্রিজেও রেখেছিলাম, বেশি রাখিনি, জমাট বরফ হয়ে যাবে। তারপরে যখন একটু সেট হয়ে গেছে তারপরে আমি আবার নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। সত্যি বলছি, যা বাইরে গরম, আমাকে অটো করে নিয়ে আসতে হয়েছে, ভয় পাচ্ছিলাম কেকটা যাতে নষ্ট না হয়, কিন্তু অবশ্যই কেকটা নষ্ট কিছুই হয়নি, শেষ পর্যন্ত ঠিকঠাকই ছিল। চলো এদিকে মোমবাতি টোমবাতি ধরিয়ে নিচ্ছি। আর যে সোম ঋতুর টার্গেট হচ্ছে কেক, ওদের হ্যাপি বার্থডে না বাবার হ্যাপি বার্থডে বোঝা যাচ্ছে না, ওরাই বলছে ওরাই কেকটা কাটবে, বাবা আর কি কাটবে।
Happy birthday to you, happy birthday to
Day, Daddy. Happy birthday to you.
happy birthday
Happy birthday to you.
happy birthday to
Happy birthday, Daddy. Happy birthday, Daddy.
you.
Yeah.
আচ্ছা ঠিক আছে, কেক কাটো। বললাম করবে না।
দাঁড়া, আগে তো ফু দিয়ে নে ভাই।
Happy birthday to you, happy birthday to you, happy birthday,
Birthday. It's my cake. I want a marshmallow.
দাঁড়া,
happy birthday
Happy birthday.
হাত দিও না, ছাড়ো ছাড়ো,
to you.
Marshmallow, marshmallow, marshmallows.
যাও।
Bunny, bunny, marshmallows.
দাঁড়া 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 দাঁড়া
Party, party, party.
আমি খাইছি তোমার,
দাঁড়া আগে যা।
You broke it. থাক থাক থাক, যত তো।
আমার বার্থডে না, তুমি খাও আগে।
এই দেখো,
নিবে না,
No.
একটু একটু সবাই একটু একটু না না, এই ছুরি দিয়ে খাচ্ছে।
সিনিকা ড্যাডিকে খাইয়ে দাও, সিনিকা ড্যাডিকে খাইয়ে দাও, সিনিকা ড্যাডিকে খাইয়ে দে।
তোমার খাওয়ালাম, তোমার খাওয়ালাম।
Body, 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 body.
বাটি দি,
যথারীতি কেক কাটার পর বাটি হাজির এই দুটো পাবলিকের জন্য।
ঠিক আছে, তোর একটা কাপ বাটি নিয়ে আছে।
সিনিকা বাটি লাগবে?
Marshmallow.
বাবার জন্মদিন, বাবাকে একটু কেক খেতে দেবে না।
নে, it's for you. ও আচ্ছা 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 আচ্ছা, বিগ ওয়ান। ওটা খাও, ওটা খাও, এটা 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 এক্সট্রা।
আচ্ছা আচ্ছা, খাও খাও। কেকটা বেশ সুন্দর, ভেতরটা দেখি।
দাঁড়া, এই যে তোর বাটি, তোর বাটি। Hold it.
Happy birthday. তারপর মিস্টার শীল, কিরম লাগলো কেকটা?
Thank you.
Tasty, chocolatey chocolate. ভালো ছিল কেকটা।
Rhythm is nice.
অল্প আরেকজন দেখো কোথায় বসে খাচ্ছে। ও খাচ্ছে হচ্ছে টেবিলের ওপর, ও সবসময় টেবিলের ওপর বসে খায়। আর এই যে আমার Som, Som, how is the cake?
Delicious.
Oh, delicious.
So delicious. ও কি বললো?
Yes.
Delicious.
Yes.
How is the cake?
And the cake is so yummy. And it is so yummy.
তুই ওখানে বসেছিস কেন?
And I want to sit.
Why you sit on the table?
Mommy, mommy,
তো চলো, আমাদের কেক কাটা কমপ্লিট হয়ে গেছে। যে জন্মদিনটা এভাবে সেলিব্রেট করলাম। ও হ্যাঁ, এই তো সিনিকা, সিনিকাও কেক খাচ্ছে। সবারই সমৃদ্ধর মতো সিনিকারও বাটি দিয়ে কেক দরকার, বাটি চামচ দিয়ে। আমাদের হাতেই হয়ে যায়। কি গো? One second, happy birthday.
Thank you. এবার এগুলো সব ফেলে আসি।
এবারে বার্থডের পরে রেগুলার কাজ হচ্ছে এগুলো সব ফেলা। তো চলো, টাটা।